আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে আছি। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি কী কী কালেকশন পাবেন। আমাদের এটা কিন্তু চারতলার সবচেয়ে বড় শোরুম। এখানে কাতান শাড়িগুলো থাকবে আপনাদের জন্য, পিওর কাতান থাকবে, মেঘদূত কাতান থাকবে, খাদ্য কাতান থাকবে, সব ধরনের কাতান শাড়ি কালেকশনগুলো আমাদের এই ফ্রন্ট সাইডটার মধ্যে আপনারা পাবেন। এই যে এই পাশটার মধ্যে কিন্তু তানাবানা শাড়ি থাকবে, যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন আছে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং এই পাশটার মধ্যে আপনারা যারা এক্সক্লুসিভ একটু ডিজাইনের পাড়ি শাড়ি চান, এখানে পাড়ি শাড়ি কালেকশন থাকবে, মসলিনের শাড়ি কালেকশন থাকবে, সব ফ্যাশনেবল শাড়ি এখানে, সব ফ্যাশনেবল শাড়ি, খাদ্য শাড়ি। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন। বিয়ের সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি এবং মসলিনের শাড়ি, নেটের শাড়ি, জিমিচু শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন এই পাঁচটার মধ্যে পাবেন। এবং এখানে থাকবে বেনারসি শাড়ি। দেখেন আমাদের এই শোরুমটার মধ্যে কি পরিমাণে কালেকশন, এখানে বেনারসি শাড়ি কালেকশন আছে আপনাদের জন্য, সব রেঞ্জের বেনারসি পাবেন। আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা থেকে। এবং যারা খাদ্য শাড়ি চান, আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আছে, প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আছে। এই খাদ্যগুলো আমাদের শোরুমে আসলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এখানে অনেক খাদ্য শাড়ি কালেকশন আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন পাবেন। যারা লেহেঙ্গার কালেকশন নিতে চাবেন এবং নিতে চান আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করবেন, এই পাঁচটার মধ্যে দেখেন লেহেঙ্গার সব ধরনের ভেরিয়েশন পাবেন, লেহেঙ্গার সব ধরনের কালেকশন পাবেন। বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, ডিজাইনার লেহেঙ্গা, সব ধরনের সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে, বেবিদের লেহেঙ্গা থাকবে। এই পাঁচটার মধ্যে ডিজাইনার লেহেঙ্গাগুলো পাবেন। যারা সেমি ব্রাইডালের লেহেঙ্গা চান বা একটু পার্টি বা লেহেঙ্গার কালেকশন চান, ওই টাইপের লেহেঙ্গারগুলো থাকবে। আমাদের দুই হাজার টাকা থেকে কিন্তু লেহেঙ্গার স্টার্টিং প্রাইস, পনেরোশো টাকা থেকে ইনশাল্লাহ আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস। আগে যেগুলো দুই হাজার ছিল ওইগুলো এখন অফার, আগামীকাল শুক্রবার অফার থাকবে মাত্র পনেরোশো টাকায়। তো ইনশাল্লাহ আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সারাদিন অফার থাকবে আপনাদের জন্য আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। এবং আমাদের এই শোরুমটার পাশে কিন্তু আরেকটা ট্রেডিশনাল শোরুম আছে, এটা হচ্ছে আমাদের আরেকটা ট্রেডিশনাল শোরুম। এখানে মুরব্বীদের শাড়ি কালেকশনগুলো পাবেন, তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন। ইনশাল্লাহ আগামীকাল সবাই সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।